বর্ষা এলেই যোগাযোগ বিচ্ছিন্ন, কুয়ারিখালের ওপর সেতু না হয় ভোগান্তিতে হাজারো মানুষ। ঝাড়গ্রাম জেলার জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকায় ফের সামনে এলো পরিকাঠামোগত সমস্যার ছবি। গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কলাবনী সহ আশেপাশের একাধিক গ্রামের বাসিন্দারা দীর্ঘদিন ধরেই কুয়ারি খালের ওপর একটি স্থায়ী সেতু নির্মাণের দাবি জানিয়ে আসছেন। তবে বছরের পর বছর পেরিয়ে গেলেও সেই দাবি এখনও বাস্তবায়িত হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্ষা শুরু হলে কুয়ারি খালের ওপর থাকা কজওয়ে নদীর জলে তোড়ে মিলিয়ে যায়। জলস্তর বাড়ার সঙ্গে সঙ্গে দুই পাড়ের মাটিও ধসে পড়ে। ফলে সাকরাইল ব্লক ও গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের মধ্যে যোগাযোগ কার্যত সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই কজওয়েটির দুটি ব্লকের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ। প্রতিদিনই এই পথ ব্যবহার করেন কর্মজীবী মানুষ, ব্যবসায়ী, নিত্যযাত্রী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। কিন্তু কজওয়ের বেহাল অবস্থার কারণে আতঙ্কের মধ্যে চলাচল করতে বাধ্য হন এলাকাবাসী। বর্ষাকালে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কাও থাকছে। স্থানীয়দের অভিযোগ, নদীর জল বাড়লেই কজওয়ে সম্পূর্ণ অচল হয়ে পড়ে। জল নামলে গ্রামবাসীরাই নিজেদের উদ্যোগে মাটি ফেলে বা বাঁশের অস্থায়ী সাঁকো তৈরি করে কোনো রকমে যোগাযোগ ব্যবস্থা সচল রাখেন। একাধিকবার প্রশাসনের কাছে বিষয়টি জানানো হলেও এখনো পর্যন্ত স্থায়ী সমাধানের উদ্যোগ চোখে পড়েনি। স্থানীয় বাসিন্দারা জানান, শিশুরা স্কুলে যাওয়া থেকে শুরু করে অসুস্থ রোগীকে হাসপাতালে পৌঁছানো সব ক্ষেত্রেই চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে। বিশেষ করে বর্ষাকালে খাড়বান্দি উচ্চ মাধ্যমিক স্কুলে পড়তে সাকরাইল ব্লকের কুয়োরদা সহ একাধিক গ্রামের পড়ুয়াদের ভোগান্তি বেড়ে যায়। এ বিষয়ে বিজেপি নেতা অঞ্জন জানা অভিযোগ করেন, রাজ্য সরকার মানুষের ন্যূনতম সমস্যার সমাধান করতে ব্যর্থ। অন্যদিকে ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময় মান্ডারি জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে এবং মানুষের সমস্যা হলে প্রশাসন গুরুত্ব দিয়ে বিবেচনা করবে। সব মিলিয়ে বর্ষা এলেই সাকরাইল ও গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কুয়ারিখালের ওপর স্থায়ী সেতু নির্মাণের দাবি এখন এলাকাবাসীর দীর্ঘদিনের ক্ষোভে পরিণত হয়েছে। কবে মিলবে স্থায়ী সমাধান, সেই অপেক্ষাতে রয়েছেন কলাবনী ও সংলগ্ন গ্রামের মানুষজন।
শ্রীধর মাহাতো।
এটা কোন
এলাকা হচ্ছে আমার এ পাশটা হচ্ছে কলাবনী, সে পাশটা হচ্ছে কুমোরদা।
আচ্ছা।
এর মাঝে এই ব্রিজটা প্রতি বছর ভেঙে যায় এটা।
হ্যাঁ।
প্রতি বছর ভেঙে যায়, কোনো দিন প্রশাসনকে ইয়ে জানানো হয়, কোনো কোনো বছর কাজ হয় না।
আচ্ছা, কী সমস্যা হয়?
যাতায়াতের খুব অসুবিধা হয়।
আচ্ছা, এটা ভেঙে গেলে মানে ঘুরে যেতে হয় ঘুরপথে?
ঘুরে যেতে হয়, এই বন্ধ থাকে, ঘুরে যেতে হয়।
আচ্ছা, প্রশাসন কি এসেছিল, দেখে গেছেন?
প্রশাসন অনেকবারই এসেছিলো, কিন্তু কিছু ইয়ে নেয়নি আর কি।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যেমন ব্রিজটা হয় যাতে আর কি।
হচ্ছে আমাদের সাঁকরাইল আর বেলেবেড়ার মিডিল।
হুম।
হ্যাঁ।
হুম।
খালটা হচ্ছে মিডিল। হ্যাঁ, আর সমস্যা প্রতি বছরই বন্যার সময় এটা ভাঙন হয়, ভেঙে যায়।
হুম। হুম।
হ্যাঁ, তখন পারাপারের খুবই অসুবিধা হয়।
হুম।
আর এদিকে সাঁকরাইলের মানুষও পেরোতে পারে না, আর বেলেবেড়ার মানুষও যোগাযোগ একদম বিচ্ছিন্ন হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, তখন যোগাযোগ করার জন্য এখানে বাঁশের সেতু করা হয় হ্যাঁ, বাঁশের সেতু করা হয়।
আচ্ছা।
কোনো কোনো বছর বেশি বন্যা হলে আবার মানে সেটাও নিয়ে যায় বন্যায়।
আচ্ছা, প্রশাসন থেকে কেউ ব্যবস্থা নেয়নি?
হ্যাঁ, প্রশাসনকে অনেকবারই জানানো হয়েছে। এমএলএকে আমরা এটা মাস পিটিশন দিয়েছিলাম, কিন্তু কাজ কিছু হয় নাই। হ্যাঁ, আর সাঁকরাইল ব্লক থেকে এটা এনকোয়ারিও হয়েছে দু তিনবার। হ্যাঁ, আমাদের বেলেবেড়া থেকেও এনকোয়ারি হয়েছে, কিন্তু কাজ কিছু হয়নি, কাজ কিছু হয়নি। তো আমরা।
আসলে তৃণমূল সরকার মানুষের কাজের জন্য আসেনি, এই সরকার লুটপাট করার জন্য এসছে। এই সরকার কোথায় টাকা পাবে, কোথায় কমিশন পাবে, যখন এই বাইরের কোনো কন্ট্রাক্টর কাজ করে ওইগুলো ক্যান্সেল করে দেয়, কারণ সেখানে কমিশন পাচ্ছে না। এই জন্য লোকাল কন্ট্রাক্টর দিয়ে কাজ করায়, যেখানে টাকা পাওয়া যাবে, এবং ওই রকমভাবে কাজ হয়। যেটা কজয়ে করেছে, ওইখানে একটা ব্রিজ ছিল, সেটাতে ভেঙে কজয়ে করে দিয়েছে, এবং সেখানে তো মানুষের দুর্ভোগ লেগেই থাকবে। এই সরকার পরিবর্তন না হওয়া পর্যন্ত
দেখা যাচ্ছে প্রতি বর্ষায় ভেসে যায় কজওয়ে।
ওই রাস্তা মেরামত হবে না, বা ওই রাস্তা মানে ওই ব্রিজটা মেরামত করতে পারবে না এই সরকার। ওটা বিজেপি সরকার আসলে তবেই মানুষ সুবিধা পাবে, না হয় তার আগে পাবে না। কারণ এই সরকার শুধুমাত্র মানুষকে ওই মিথ্যা আশ্বাসটুকু দেবে, এছাড়া এর থেকে বেশি কিছু করতে পারবে না। আর যখনই ভোট আসে তখনই মিথ্যা আশ্বাসটা দেয়।
না, আমারটা যেগুলো।
আমার নাম অঞ্জন জানা, আমি গোপীটু মণ্ডলের মণ্ডল সভাপতি বিজেপি।